প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ Semester major 2 এবং মাইনারের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ভক্তি আন্দোলন বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। দ্বাদশ শতকের মধ্যভাগে ভারতবর্ষে হিন্দু ধর্মের কুসংস্কার, অন্ধবিশ্বাস, রক্ষণশীলতা, বর্ণবৈষম্য প্রকৃতির বিরুদ্ধে ভক্তি ধর্ম আন্দোলনের সূচনা হয়। সুলতানের যুগে ভক্তি আন্দোলনের সূত্রপাত ঘটে। ভক্তি শব্দের অর্থ হল ভজনা, অর্থাৎ ঈশ্বরের নামগান করা। এই মতবাদের মূল কথা হল ভক্তি মুক্তির মূল পথ। আত্মার সঙ্গে পরমাত্মার অতীন্দ্রিয় আন্দোলনই ভক্তি আন্দোলনের আসল উদ্দেশ্য। খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকে ভক্তি আন্দোলন ভারতে জনপ্রিয় হয়ে ওঠে। ভক্তি আন্দোলনের অন্যতম প্রবক্তাগণ হলেন কবীর, রামানুজ, রামানন্দ, নামদেব, গুরু নানক, শ্রী শ্রী চৈতন্যদেব প্রমুখ। রামানুজ ভক্তি ধর্মের আদি প্রচারক ছিলেন রামানুজ। 1017 খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতের শ্রী পেরাম্পুদুরে তার জন্ম। কাঞ্চি ও শ্রীরঙ্গম ছিল তার প্রচার কার্যের আদি কেন্দ্র। চোল রাজাদের বিরোধিতার ফলে তিনি হোয়সল রাজ্যে গমন করেন এবং সেখানে বৈষ্ণব ধর্মের ভিত্তি সুপ্রতিষ্ঠিত করেন। রামানন্দ ভক্তিবাদের অন্যতম প্রবর্তক ছিলেন রামানন্দ। তিনি বৈষ্ণব ধর্মের প্রবর্তক রামানুজের শিষ্য ছিলেন এবং নিজে ছিলেন রামাথ বৈষ্ণব সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। বৈষ্ণব সমাজের সাধারণ রীতি অনুসারে রাধাকৃষ্ণের উপাসনা না করে তিনি রাম ও সীতার উপাসনা করতেন। পূজাবিধির সরলীকরণ ও বর্ণাশ্রম ধর্মের কঠোরতা হ্রাস তার অন্যতম শ্রেষ্ঠ অবদান। কবীর রামানন্দের শিষ্যদের মধ্যে সর্বাধিক খ্যাতি অর্জন করেন কবীর। তিনি ছিলেন মধ্যযুগীয় ভারতবর্ষের সর্বাপেক্ষা উদারপন্থী সংস্কারক। কিংবদন্তি অনুসারে তিনি এক বিধবা ব্রাহ্মণীর সন্তান। মাতা কর্তৃক পরিত্যক্ত হয়ে তিনি এক মুসলিম তাঁতির গৃহে লালিত হন এবং পরবর্তীকালে তিনি তার পালক পিতার বৃত্তি গ্রহণ করেন। গুরু রামানন্দের কাছে প্রেম ভক্তিমন্ত্রে দীক্ষিত হওয়ার পর তিনি ধর্মপ্রচারে ব্রতী হন। বিভিন্ন ধর্মের মধ্যে তিনি কোনো পার্থক্য স্বীকার করতেন না এবং সকল সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি স্থাপনই ছিল তার মূল লক্ষ্য। গুরু নানক শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক ছিলেন যুগের অন্যতম শ্রেষ্ঠ ধর্মপ্রচারক। কথিত আছে, সত্যের সন্ধানে তিনি সুদূর মক্কা ও বাগদাদ ভ্রমণ করেন এবং কালক্রমে পরম সত্যের সন্ধান পান। কবীরের মতোই তিনি মূর্তিপূজা, তীর্থযাত্রা, জাতিভেদ প্রথা ও ধর্মের বহিরঙ্গতার নিন্দা করতেন। শ্রী শ্রী চৈতন্যদেব ভক্তিবাদের অন্যতম শ্রেষ্ঠ প্রবর্তক ছিলেন শ্রী চৈতন্য।
22 বছর বয়সে তিনি বৈষ্ণব গুরু ঈশ্বরপুরীর কাছে কৃষ্ণমন্ত্রে দীক্ষা লাভ করেন। 24 বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করে তিনি বৈষ্ণব ধর্মের মূলমন্ত্র বৈরাগ্য, বিশুদ্ধ প্রেম, ভক্তি ও জীবে দয়ার আদর্শ প্রচারে ব্রতী হন। মীরাবাই। মধ্যযুগের ভক্তিবাদী আন্দোলনের ইতিহাসে রাজপুতকুল গৌরব সিসোদীয় রাজপরিবারের বধূ মীরাবাই এক উল্লেখযোগ্য নাম। মেবারের স্বনামধন্য রানা সঙ্গের পুত্রবধূ মীরাবাই অল্প বয়সেই কৃষ্ণপ্রেমে মাতোয়ারা হয়ে ওঠেন। গিরিধারীর প্রেমে বিভোর হয়ে তিনি রাজপ্রাসাদ ত্যাগ করে মথুরা ও বৃন্দাবনে সাধুসঙ্গে কালাতিপাত করেন। ভক্তি আন্দোলনের কারণ। সাধারণভাবে ভক্তি আন্দোলনের কারণগুলির মধ্যে অন্যতম হল ভক্তি আন্দোলনের অন্যতম কারণ হল হিন্দু ধর্মের রক্ষণশীলতা, অন্ধবিশ্বাস ও কুসংস্কার। ভক্তি আন্দোলনের অন্যতম কারণ হিসেবে ধর্মান্ধতাকে দায়ী করা হয়, অর্থাৎ তৎকালীন সমাজে ধর্মীয় বিভেদ বিভাজনের ফলে ভক্তি আন্দোলনের সূত্রপাত ঘটে। সমাজে নারী পুরুষের ভেদাভেদ ভক্তি আন্দোলনকে উজ্জীবিত করে। গুরু নানক, চৈতন্য, রামানন্দ সকলেই ধর্মীয় বিভেদ ভুলে সমন্বয়ের কথা প্রচার করেন, তাই তারা পন্থা হিসেবে গ্রহণ করেছিলেন। উপসংহার। সর্বোপরি বলা যায়, ভক্তি আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল সমাজের অন্ধবিশ্বাস, কুসংস্কার, বর্ণভেদ, ধর্মভেদ প্রভৃতির দূরীকরণ করা। তাই ভক্তি আন্দোলনের মানবতাবাদী সাধু সন্তরা হিন্দু ধর্মের বর্ণভেদ প্রথার কিছু পরিবর্তন করতে না পারলেও তার বর্ণভেদ ও জাতিভেদ প্রথার কঠোরতাকে অনেকাংশে হ্রাস করতে সক্ষম হয়েছিল।